তুমি না রাতুলের সাথে কোনো ঝামেলা করো না।
রাতুলের সাথে তো আমার ঝামেলা করতে ইচ্ছা করে না, ও সেদে সেদে সে ঝামেলা করতে চায়। আমার কিছু ভালো লাগতেছে না, বুঝছো?
কেন?
আসলাম তোমাকে দেখতে, তোমার সাথে কথা বলতে। তুমি ভালোবাসার কথা বলতেছো না, সব কথাই বলতেছো।
শোনো, তোমাকে একটা কথা, যখন একটা ছেলে একটা মেয়েকে প্রপোজ করে আর ওই মেয়েটা যদি বলে যে ভেবে দেখবো, তাহলে বুঝতে হবে যে মেয়েটা হ্যাঁ বলবে, কিন্তু আমরা সেটা বলি না।
কেন?
কারণ ওই যে তুমি I love you বলছো, তোমার ভালো লাগছে না? এই যে আমি তোমাকে I love you বলছি না, এই ব্যাপারটা আমারও ভালো লাগছে।
তার মানে তোমাদের মেয়েদের ছেলেদেরকে ঘুরাতে ভালো লাগে, এই তো?
কোনো সন্দেহ? হুম?
যে ধরলাম আজকে তোমাকে বলে যেতেই হবে।
কি?
যেটা আমি শুনতে চাই।
কেন? ছাড়ো, হোস্টেলে গিয়ে বন্ধ হয়ে যাবে তো।
ছাড়বো না।
ছাড়ো। আচ্ছা ঠিক আছে, তুমি যদি আর এক মিনিট আমার হাত ধরে রাখতে পারো তাহলে আমি তোমার উত্তরটা দিব।
কি করতেছিস তোরা?
ভাগিরি তোরা কইছিলাম দিদির সাথে কথা না কইতে। কাকানেক কলজাটা অনেক বড় হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, ওটা কি কইছিলা?
জুই যাও, এক মিনিটের মধ্যে হোস্টেল যাবা। এটা কুঞ্জবন?
কোন জমা পাইছো এটা? প্রেম খেলো, যাও। কিরে, কথা কানে যায় না?
Ishan.
I love you.